আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। প্রায় 2-3 দিন ধরে খালি কচু ছড়া দিয়ে তরকারি খাচ্ছি। তা আমি আনছিলাম 1 কেজি, আর আপনাদের ভাইয়া মনে হয় এখানে হাফ কেজি নিয়ে আসছে। তা আমি যখন কচুগুলা কাটছিলাম তখন কিন্তু কোনটা নষ্ট কোনটা ভালো সেটা বুঝতে পারিনি, কারণ কাঁচা অবস্থা কিন্তু সবই শক্ত শক্ত থাকে। আর আজকে যখন আমি এগুলাকে সিদ্ধ দিয়ে নিয়েছি, তখন যখন ছিলতে নিলাম তখনই আমার হাতে ধরা পড়েছে কোনটা ভালো আর কোনটা নষ্ট। তো নষ্ট যেটুকু সেটুকু কিন্তু শক্ত হয়ে থাকে, চামড়া টান দিলে চামড়ার সাথে চলে আসে, আর যেটুকু ভালো সেটুকু কিন্তু নরম থাকে। কিন্তু আমি সিদ্ধ দেওয়ার আগে সেটা বুঝতে পারিনি। তাই আমার কাছে না বেশ ভালোই লাগলো যে এই টিপসটা ধরাতে। এই তো কচু ছড়াগুলোকে আমি ছিলে নিয়েছি, আর এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে জিরা থেতলে নিয়েছি। সরিষার তেল দিয়ে দিলাম, স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা করে হলুদ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব মাছগুলা। মাছগুলা কিন্তু আমি আগে থেকে ছোট করে নিয়েছি, চাইলে কিন্তু আস্ত দিতে পারতাম, তারপরে ভাঙতো। তো ভাঙ্গা ভাঙ্গি করি না আমি, দেখা যায় এটাকে ছোটো ছোটো করে নিয়ে মশলার সাথে দিয়ে একটু এই তো দেখেন এখানে কিন্তু আমি গরম পানি ব্যবহার করেছি, ঠান্ডা পানি। সে মাথা দিয়ে আর ছড়া দিয়ে দারুণ একটা রেসিপি তৈরি করব। আর আজকে রেসিপির মধ্যে একটা ছোট্ট টিপস থাকবে, তো আপনারা যদি টিপসটা দেখতে চান তাহলে কিন্তু আমার সাথে থাকবেন। আর ও হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে আদার্স সাউন্ড আছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভালোবাসা দিবেন। মাথাগুলা যখন কষানো হয়ে গেছে তখন আমি আবার এখানে কচুর ছড়াগুলো আলাদা করে ভেঙে রেখেছিলাম, সেগুলো সবটুকু দিয়ে দিয়েছি। আর সিদ্ধ করা কচু মাছ কষা আর বেশি কষানো দরকার হবে না, গরম পানিগুলো দিয়ে ঝুল দিয়ে দিলাম। এই তো হাঁড়িটা মনে হয় ছোটো হয়ে গেছে, সেজন্য অল্প দিলে বেশি দেখা যাচ্ছে। যাই হোক, এখন একদম নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই তো বলকও চলে আসছে। আর এই তো দেখেন কাঁচা জলপাই দিয়ে দিলাম। আজকে কচুর ছড়া দিয়ে জলপাই দিয়ে টক রান্না করলাম, এটা খেতে কিন্তু অনেক ভালো। আর অতিরিক্ত গরমের সময় যদি এরকম একটা রেসিপি খাওয়া যায়, শরীরটা ঠান্ডা ঠান্ডা লাগে। এই টক রেসিপির মধ্যে আপনাদের কাছে ছোট্ট একটা টিপস আমি শেয়ার করব, যেটাতে আপনারা গ্রান্ডাই পাবেন টকের মতো। তরকারিটা হওয়ার নামানোর আগে রসুন ছেঁচে দিয়ে উপরে দিয়ে তারপর দু একটা বলক উঠাইলে দেখবেন তরকারি থেকে একটা টক টক স্মেল আসতেছে, মানে মনে হবে যে না খেলেও বুঝতে পারবেন যে এটা টকের তরকারি। সবসময় আমি টক রান্না করলে এভাবেই করি, নামানোর আগ মুহূর্ত রসুন ছেঁচে দিই, তারপরে দুই তিনটা বলক আনায় নামাই ফেলি। এই ছিল আমার আজকের রেসিপি। Bye bye.